আমাদের মঙ্গল আতা পাড়ছে গাছের তে, সেই আতা আমার হাতে দিচ্ছে। এই তো, এই তো দিয়েছে। এই এই দেখেন আতা ফল। ওই আর একটা পাড়ছে, ওই তো ওই তো, হ্যাঁ হ্যাঁ ওই নড়ছে। এই আতা ফল অনেক মিষ্টি লাগে, খেতেও ভালো লাগে। পাড়া গেল না ওইটা, ঠেউ পাওয়া যায়নি। না, ঠেউ পাইল না, মানে হাতের নাগালের বাইরে। এই পাশে আর একটা দেখছে,
কেউ পায়নি তো হয়।
হ্যাঁ মোটা আছে, মেলা বড় একটা, তাই না? এই এই ফল খেতে খুব মিষ্টি। কত এখন এই একটা তা?
একশো টাকা এই বলটা।
তাহলে তো ভালো। আর ভিটামিন, এতে তো সার, কীটনাশক, তেল কিছু তো ব্যবহার করে না। তারপরে ওই টাউনে যে ফল পাওয়া যায় ওতে সব আছে ফরমালিন, কার্বাইড এইসব দিয়ে তো পাকায়।
এগুলো দিয়ে তৈরি করা হয়।
হ্যাঁ খুব ভালো।